গরুর মাংস রান্না করতে তো সবাই কম বেশি পারেন, তবে আমার রান্নার রেসিপিটা আজকে শেয়ার করলাম। এভাবে আমি অনেক সময় গরুর মাংসটা রান্না করে থাকি, খেতে কিন্তু অনেক মজা হয়। চাইলে কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। যারা নতুন রাঁধুনি আছেন, ব্যাচেলার আছেন, তাদের জন্য এই রান্নার রেসিপিটা একদম পারফেক্ট রেসিপি। আমি প্রত্যেকটা রেসিপি সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করি। আশা করছি আপনাদের এই রান্নার রেসিপিটা অনেক ভালো লাগবে। বাই the way, আমি ইলোরা, থাকছি ইলোরা সহজ রেসিপিতে। চলেন তাহলে মূল রেসিপিতে চলে যাই। রান্নার জন্য আমি এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে আমি এখানে এক কাপের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না ট্রাই করবেন, এতে করে মাংসের টেস্ট, কালার সব কিছু বেটার হবে। এখানে আমি আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে যখন একটু হালকা ব্রাউন ভাজা হয়ে যাবে তখন এখানে আমি চার থেকে পাঁচ টেবিল চামচের মতো রসুন আর আদাটাকে একসাথে পেস্ট করা আছে, রসুন আদার পেস্ট দিয়ে দিচ্ছি। ছয় সাত টুকরা দারুচিনি দিয়ে দিচ্ছি, পাঁচ ছয় টুকরা হচ্ছে এলাচ দিচ্ছি, পাঁচ ছয় টুকরা আমি এখানে লবঙ্গ দিচ্ছি। দিয়ে মশলাটার সাথে খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি হাড্ডি সহ মাংস নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ গরুর মাংস। গরুর মাংসটাকে খুব ভালো করে ধুয়ে আমি একটা স্ট্রেনারের উপর রেখেছিলাম পানি ঝরিয়ে নেওয়ার জন্য। অবশ্যই গরুর মাংস থেকে পানিটাকে ঝরিয়ে নেবেন। এখানে আমি এক টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়েছি, এক টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি, আর এক টেবিল চামচ পরিমাণ আমি এখানে শুকনা মরিচ বাটাটাকে অ্যাড করে দিয়েছি। আর এখানে আমি গরুর মাংসের যে মশলাটা কিনতে পাওয়া যায়, রাঁধুনি গরুর মাংসের মশলা, সেটা অ্যাড করে দিচ্ছি আমি এখানে। এই মাংসের মশলাটা অ্যাড করলে কিন্তু মাংসের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার হয় আর খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। চাইলে কিন্তু আপনারা এই রাঁধুনি গরুর মাংসটা দিয়ে মাংসটা একবার ট্রাই করতে পারেন, আমার কাছে অনেক ভালো লাগে। কম মশলা ইউজ করেও আপনি এই মাংসের মশলাটা বেশি পরিমাণে দিয়ে এই মাংসটাও কিন্তু রান্না করতে পারেন। খুব ভালো করে মাংসটাকে আমি কষিয়ে নিব। কষিয়ে নিয়ে যখন পানিটা শুকিয়ে যাবে তখন আমি অল্প পরিমাণ পানি দিয়ে আবার কষিয়ে নিব। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখে মাংসটাকে রান্না করব। হাই হিটে মাংস রান্না করলে মাংস সিজতে কিন্তু অনেক সময় বেশি টাইম লেগে যায়। দেখবেন যে আপনি মাঝারি আঁচে যে কোনো রান্না করবেন, রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর ভেতরের কুকটাও অনেক বেশি প্রপারলি হবে।
হবে।
রাঁধুনি রেডিমিক্স যে মাংসের মশলা সেটার গায়ে লেখাই আছে, এখানে শুধু পেঁয়াজ কুচি অ্যাডের কথা লেখা আছে, আর ওর ভেতরে অনেকগুলো মশলা এখানে অ্যাড করা থাকে। এই জন্য মশলার পরিমাণ আপনারা চাইলে কমটাও ইউজ করতে পারেন, তবে আমি সবসময় মশলাটাকে অবশ্যই ইউজ করি। বাকি মশলা না দিলে কিন্তু মাংসের টেস্ট, মাংসের কালার সব কিছু কিন্তু পারফেক্টলি আসে না। এই জন্য রাঁধুনি মশলাটাও একটু অ্যাড করবেন। আর আপনি যেভাবে মাংসটা রান্না করেন একটু পেঁয়াজ কুচিটা বেশি অ্যাড করবেন। পেঁয়াজ কুচিটা একটু ব্রাউন করে ভেজে নিয়ে তারপরে বাকি মশলাগুলো অ্যাড করবেন। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবেন, তাহলে দেখবেন মাংসের টেস্ট অনেক বেশি বেটার হবে। এর মধ্যে আমি কিন্তু জিরা বাটাটা অ্যাড করেছিলাম, যেটার ভিডিও স্কিপ হয়ে গিয়েছে, অবশ্যই জিরা বাটাটা অ্যাড করে দিবেন। আর সব কিছু ভালো করে চুলার লো আছে মাংসটাকে ভালো করে বেশি করে পানি দিয়ে কুক করবেন। আর আমার মাংসটা কিন্তু একদম পারফেক্টলি কুক হয়ে গিয়েছে। আমি কিন্তু এটা কিন্তু কখনোই জোরে হিট দিয়ে মাংসটা রান্না করি না, আর সব সময় আমি চুলাইতে জাল করে মাংসটা রান্না করি।
দেখবেন যে জাল করা মাংসের টেস্ট কিন্তু অনেক বেশি মজা হয়। আর এই যে মাংসটা প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে, হাড্ডি থেকে কিন্তু মাংসটা খুলেও গিয়েছে, এত প্রপারলি কুক হয়েছে।
আর
রাঁধুনি রেডিমিক্স মশলা আর আমার বাকি মশলাতে মাংসের একটা এত সুন্দর একটা ফ্লেভার এসেছে, অসাধারণ একটা ফ্লেভার, আর খেতে কিন্তু অসম্ভব মজার। চাইলে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আমি এই রেসিপিতে যখন রান্না করি তখন লাস্ট পর্যায়ে যে ভাজা গুঁড়া মশলাটা সেটা আর অ্যাড করি না, কারণ রাঁধুনি রেডিমিক্স যে মাংসের মশলা সেখানে কিন্তু একটা এক্সট্রা একটা ফ্লেভারযুক্ত মশলাগুলো অ্যাড করা থাকে, যার কারণে আমি আর ওই মশলাটা অ্যাড করি না। আর এই মাংসটা খেতে কিন্তু অনেক মজার হয়। এটা আমি ঝোলটা কম রাখি, একটু মাখা মাখা করে মাংসটাকে রান্না করি, খেতে অসম্ভব মজার হয়। এইভাবে গরুর মাংসটা একবার ট্রাই করতে পারেন, আশা করছি খেতে অনেক বেশি মজার হবে। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিগুলো শেয়ার করতে পারেন। বাই the way, আমি ইলোরা ছিলাম ইলোরা সহজ রেসিপি থেকে আজকে বিদায় নিয়েছি, অন্যদিন আবার আসবো। ধন্যবাদ সবাইকে।